নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এই পুকুর পাড়ের থেকে শুরু করছি। আর টানা দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু বৃষ্টিটা ছেড়েছে, কিন্তু মেঘলা মেঘলা হয়েই আছে আকাশে। আর কুয়াশা তো এখনো পড়ছে, আপনারা হয়তো বুঝতে পারবেন না, ফোনে ক্যামেরাটা হচ্ছে তো বুঝতে পারবেন না, সামনাসামনি বোঝা যাচ্ছে অনেকটাই কুয়াশা পড়ছে। আর আজকে ভেবেছি সকালবেলা আলুর পুরি বানাবো। এই ঠান্ডার ভিতরে আলুর পুরি আর কষা আলুর দম বা আলুর তরকারি যে কি ভালো লাগে। তো যদি বৃষ্টি হয় তাহলে আর পুকুর পাড়ে বানাবো না, কিন্তু বৃষ্টি হয়েছে দুদিন, তাই পুকুর পাড়টা কাদা কাদা হয়ে আছে, পুকুর পাড়ে আর তাই বানাবো না, আমি ঘরেই বানাবো আলুর পুরিটা। তাহলে চলুন আলুর পুরি আর আলু কষাটা কিভাবে বানাই চলুন দেখতে থাকুন। থেকে কিছু সবজি নেব, দেখি কিছু আছে নাকি, মটরশুঁটি হয়েছে নাকি। এখনো মটরশুঁটি হয়নি, এখনো হয়নি, এখনো সে ফুলগুলো এখনো মটরশুঁটি হয়েছে কিন্তু ভিতরে সে দানা হয়নি এখনো। তাহলে আমাদের গাছ থেকে কটা ধনে পাতা নেব, তারপরে রান্নার দিকে এগোবো। চলুন তাহলে। ধনে পাতাটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না। ওটা কোথায় যাবা?
ওই যে থানকুনি শাক নিয়ে এসি, তোর পিসির ওরম হয়েছে না
থানকুনি পাতা আনতে যাবো।
হুম হুম
বেটা দিয়ে, আর থানকুনি পাতা দিয়ে আর একটা জিওল মাছ আছে দিয়ে না, ওই দিয়ে তরকারি করে দেবো নি।
হুম পিসিকে।
হুম।
হুম, এই যে বুনি ধনে পাতা নিয়ে এসছে, অল্পই নিয়ে এসছে কারণ বেশি খাই না। আর আমি সকালবেলাতেই ভেবেছিলাম বানাবো, তো আমি বাজারের নতুন আলু দিয়ে আজকে আলুর দমটা করব। কষা কষাও করবো না আর ঝোল ঝোলও করবো না, মাখা মাখা করবো তরকারিটা। পাশের দোকানে যাব, কিছু আনতে হবে এমনি মশলা টশলা, তাই ওই দোকান থেকে এসে একবার রান্নাতে ঢুকবো।
এখানে জিরে আছে, মৌরি আছে, গোলমরিচ আছে, ধনে আছে, গরম মশলা আছে আর শুকনো লঙ্কা। এ কটা ভেজে নেবো।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি আলুর দম করার জন্য প্রথমে আলুটা সেদ্ধ করে নেব। ভাজা মশলাটা বেটে নেব। লঙ্কা, আদা, পেঁয়াজ এগুলো বেটে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ বসিয়ে আমি ওইদিকে মশলাগুলো করে নিয়েছি।
এত মানুষ বুঝতে পারে বলবো।
আর কি হবে? আলুর দম আর কি?
আলুর দম আর আলু পুরি।
আলু পুরি।
মা বলছে আলুর ছোকলাগুলো ছাড়িয়েই নে, যতই নতুন আলু হোক আলুর ছোকলাগুলো ছাড়ালে বলে টেস্ট হবে আরো। আলু পুরি বানানোর জন্য প্রথমে লাগবে সেদ্ধ আলু। ময়দা আমি নিয়ে এসেছি কিনে, তো আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। লবণ, সামান্য হলুদ, জোয়ান অল্প, চিনি। প্রথমেই জল দিয়ে দেবেন না, প্রথমে আলু দিয়ে মাখাবেন, তারপরে যদি জল লাগে তখন দেবেন অল্প অল্প করে। খানিকটা আমি তেল দেবো, তেলটা আপনারা আগে দিয়ে দেবেন, আমি এখন দিচ্ছি, ভুলে গেছিলাম। জল দিয়ে দেবো। আলুটা প্রথমে ভেজে নেব, তেল দিচ্ছি সাদা তেল। আলুগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ। আলুটা হালকা ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আলু ভাজার তেলেই আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, ভাজা মশলা বাটা, লবণ, হলুদ, টমেটোগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। আর আমি পুরো তরকারিটাই বাটা মশলা দিয়ে করলাম, আর লঙ্কার পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েই করলাম, আর ঝালটা আমি কম দিয়েছি। আমার আলুর দমটা হয়ে গেছে, উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কার তরকারিটা করেছি পুরো, দেখুন কি সুন্দর কালারটা এসছে। তাও লুচিটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। এবার লুচিগুলো ভালো ফুলছে, বলবো নি?
হুম।
আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তাই টোকোকে ছাড়া যাচ্ছে না, ওকে বেঁধে রেখেছে, তাই এত চেঁচাচ্ছে। আমি দুটো প্লেট সাজিয়ে নিয়েছি, এবার জামাইবাবুকে দিয়ে আসি। জামাইবাবু এই নাও, তুমি টেস্ট করো প্রথমে।
হুম। আমি আগে দেখেই তো ভালো লাগছে। বাটা মশলা না খেতে ভালো লাগে।
কেমন হয়েছে জামাইবাবু?
সত্যি ভালো হয়েছে।
সত্যি কথা।
হুম। ঠিক আছে, তাহলে তুই রান্না শিখে গেলি। দারুণ দারুণ, তুমি ক পেয়েছো?
তো ভাইকেও দিয়ে আসি।
এটা কি আলুর দম?
কেমন?
তুই তো করে বাজারের দোকানগুলোকে ফেল করে দিবি।
না ভালো হয়েছে ভাই। একটা লুচি পুড়ে গেছে, এটাই জামাইবাবুটা তোমার দেবো। ও জামাইবাবু, তোমার জন্য আমি আমার তরফ থেকে ভালোবেসে একটা।
পোড়া লুচি আমার জন্য?
খাও না, কি হবে,
কিছু কেমন খাইতে হবে, কিছু করার নাই।
খাও। ওরকম একটা খাই দাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
এইটা সব ঝাল নুন সব ঠিক আছে তরকারি?
ঠিক আছে, সব ঠিক আছে। আমি খাই না তো, খুব ভালো হয়েছে রান্না। আমি খাই না তো খালাম একখান।
অবশ্যই তোমার আর মার
বাবা বিশাল বানাইছে তো দিদি, খুব সুন্দর হয়েছে এগুলো।
খাই দাও, কেমন হয়েছে?
এগুলো কালারটা এত সুন্দর ভালো হয় না,
হলুদ দিয়েছে, পুরি, আলু পুরি।
আলু পুরি। ওরে না, তুমি খাইছো?
খেতে থাকো, আবার খাও, আবার দিচ্ছি। ওইদিকে বেলা হচ্ছে তো, এই কটা হয়েছে তাই এই কটা নিয়ে এসেছি তোমাদের জন্য।
তরকারিটা কিন্তু সেই হয়েছে দিদি,
খুব ভালো হয়েছে মা, খুব সুন্দর তরকারি হয়েছে। তোমার মা ভালো রান্না করতে পারে তো।
সুন্দর হয়েছে।
এই আমার বাড়ির জন্য একটু রান, তোর বাবার মধ্যে।
এত টেস্ট।
ওইদিকে বুনু এবার বেলা শুরু করেছিল আমার আর বুনুর জন্য সাজি। এবার দেখি কেমন হয়েছে, একটু টেস্ট করে দেখি আগে। আর খুব নরম হয়েছে। বুনু তুই আগে ট্রাই কর।
হুম, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে,
হুম,
ভালো হয়েছে ঠাকুমা?
ভালো তো লাগছে, বাজে সার সিদ্ধি রেখে দেবে না।
ভালো হয়েছে ঠাকুমা সত্যি, আলুর তরকারি সব।
ভালো হয়েছে।
এবার আমি একটু খেয়ে দেখি। সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে। এরকম পুরিটা যে প্রথমবার বানালাম আলুর পুরি, তো সত্যি পুরিটাও খুব সুন্দর হয়েছে।
আরেকটা দেবো আমি।
তুই খালি
নে
আবার কি বানাবি রিয়া?
আর কটা একটু বানাই, খেয়ে নি, তারপরে কথা হচ্ছে।
টাকা দেবে না।